যে মাফিয়া নামে যে চোরগুলো আজকে গ্রেপ্তার হচ্ছে, এই মাফিয়া চোরগুলো সত্যিকারে এরা সব চাইনিজ মাল। আজকে মুসলিম, বিশেষ করে আজকে হিন্দু মুসলমান করে রাজনীতি করছে। শাহজাহান শেখ বলুন, শওকত মোল্লা বলুন, আরাবুল বলুন, ফলতা জাহাঙ্গীর বলুন, এদেরকে কিন্তু চাইনিজ মাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। এদেরকে যতক্ষণ ব্যবহার করা যাবে ততক্ষণ ব্যবহার করবে, তারপরে ফেলে দেবে, ইউজ অ্যান্ড থ্রো। তো আমি বিশেষ করে সংখ্যালঘু মানুষদেরকে বলছি যে বিধায়ক naushad siddiqui সাহেবকে আপনারা সমর্থন করুন, কেননা বিধায়ক naushad siddiqui সাহেব যদি ক্ষমতায় আসে তো পশ্চিমবঙ্গে গণতন্ত্র কায়েম হবে।
প্রকাশ্য চ্যালেঞ্জ করে বলেছেন যে সাহস থাকলে আইএসএফ নেতারা এবং সমর্থকরা একটা চকলেট বোম ফাটিয়ে দেখাও, কি বলবেন?
চকলেট, আমরা তো 21 তারিখে, জানুয়ারির 21 তারিখে আমরা তো পরমাণু মেরে দিয়েছি। তো তৃণমূল কংগ্রেস সেখান থেকে আমি যা দেখছি টোটালে সত্যি বাস্তবে ওরা ঘুমোচ্ছিল না, ওরা এতদিন পর্যন্ত পলিসি করছিল এবং টোটাল 2 24 পরগনা জুড়ে তারা প্রত্যেক নেতৃত্বকে বলে গতকালকে তারা মিটিং করেছে। এবং গতকালকে আমরা যেটা দেখলাম যে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে 500 টাকা এবং বিরিয়ানি দেওয়া হয়েছে এবং কাউকে জমি জায়গার সমস্যার সমাধান করে দেওয়ার কথা বলেছে, কাউকে রাস্তা করে দেবে বলেছে, কাউকে জব কার্ড দেবে বলেছে, কাউকে মানে অনেক কিছু দেওয়ার কথা বলেছে, বলে তারপর তাদেরকে নিয়ে আসা হয়েছে। তো সবচেয়ে বড় কথা, ওই ঘর, জব কার্ড এছাড়া আর ওদের কিছুই নেই। আচ্ছা, ওনারা কথায় কথায় বলছেন যে আমরা বিভিন্ন প্রকল্প দিচ্ছি। আচ্ছা, প্রকল্প যে আপনি যে যে তৃণমূল কংগ্রেস যে মানে সবসময় বলছে যে আমরা প্রকল্প দিচ্ছি, আচ্ছা প্রকল্পগুলো কোথাতে এসছে? আজকে ব্যাংকে থেকে, বিশ্ব ব্যাংকে থেকে লোন করে এলে তো দিচ্ছে, তাহলে আজকে তো ব্যাংকে আজকে দেনা হচ্ছে রাজ্যে। বাম জামানায় যে দেনা ছিল তাছাড়া তার কয়েক গুণ বেশি দেনা হয়েছে। তাহলে ধার করে ঘি ভাত খাওয়াচ্ছে বাংলার মানুষকে। বাংলায় কোনো উন্নয়ন নেই, বাংলায় কোনো কাজকর্ম নেই, চাকরি নেই, কলকারখানা নেই, শুধু ধর্ম নিয়ে। আর বারবার বলছে এই naushad siddiqui বিজেপির দালাল, বিজেপির দালাল। যদি আপনি মানে আপনারা যদি শুনতে চান একটা কথা বলি যে কে তৃণমূল বিজেপির দালাল, বিজেপির দালাল যদি হয় তাহলে তৃণমূলই বিজেপির দালাল। কারণ বলছি, বিজেপি আর তৃণমূল এরা দুজন যে কম্প্রোমাইজ করে চলছে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। যখনই ভাইপো গ্রেপ্তার হওয়ার জায়গায় চলে আসে তখনই পিসি চলে যায় দিল্লি, নয় অমিত শাহ, নয় আপনার নরেন্দ্র মোদী এবং আরও বিজেপির আড্ডা গাড্ডা যা আছে তাদের সঙ্গে গিয়ে মিটিং করে সেটা ভঙ্গ করে। তবে মহামান্য হাইকোর্টের বিচারপতি খুব সুন্দর কাজ করেছিলেন। তানার দেখায় আজকে অনেকটা মানুষ সত্যর পথ বেছে নিয়েছে যে মানুষ সত্যি একটা মানে বিচার পাবে। তো সেই হিসেবে কোর্টের রায়ে দেখলাম যে গোটা পশ্চিমবঙ্গে থেকে যে মাফিয়া নামে যে চোরগুলো আজকে গ্রেপ্তার হচ্ছে, এই মাফিয়া চোরগুলো সত্যিকারে এরা সব চাইনিজ মাল। আজকে মুসলিম, বিশেষ করে আজকে হিন্দু মুসলমান করে রাজনীতি করছে। এই হিন্দু মুসলমান রাজনীতি কী? যারা আজকে এই শাহজাহান শেখ বলুন, শওকত মোল্লা বলুন, আরাবুল বলুন, ফলতা জাহাঙ্গীর বলুন, এদেরকে কিন্তু চাইনিজ মাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। এদেরকে যতক্ষণ ব্যবহার করা যাবে ততক্ষণ ব্যবহার করবে, তারপরে ফেলে দেবে, ইউজ অ্যান্ড থ্রো। তো আমি বিশেষ করে সংখ্যালঘু মানুষদেরকে বলছি যে বিধায়ক naushad siddiqui সাহেবকে আপনারা সমর্থন করুন, কেননা বিধায়ক naushad siddiqui সাহেব যদি ক্ষমতায় আসে তো পশ্চিমবঙ্গে গণতন্ত্র কায়েম হবে। আর পশ্চিমবঙ্গে সমস্ত সম্প্রদায়ের মানুষ, যে সম্প্রদায়ের মানুষ যত পার্সেন্ট আছে তারা তত পার্সেন্ট সংরক্ষণ পাবে, কিন্তু তৃণমূল আমলে সেটা পাবে না। আমরা চাই যে যেমন হায়দ্রাবাদে আসাদুদ্দিন ওয়াইসি তিনি সেখানে রয়েছেন 7খানা এমএলএ নিয়ে, কিন্তু তিনি তো সরকারে নেই, তারপরে তানার এত পাওয়ার, তিনি একজন হক নেতা। তো আমাদের নওশাদ ভাইও সেরকম হক নেতা, সত্যবাদী নেতা। তো ওনারা ভাই ভাই এমন করেছে, ওই রাজ্যে আপনার 12.5% সংখ্যালঘু মুসলিম বাস করে, তারা 12% সংরক্ষণ পাচ্ছে। ওই রাজ্যে দলিতরা যত পার্সেন্ট আছে দলিতরা তত পার্সেন্ট সংরক্ষণ পাচ্ছে। ওই রাজ্যে আদিবাসীরা যতটা আছে ততটা তারা সংরক্ষণ পাচ্ছে। ওই রাজ্যে যারা শিখ আছে তারা তাদের অধিকার পাচ্ছে। আমি একটাই কথা বলতে চাচ্ছি যে সংখ্যালঘু নেতা থেকে যদি পশ্চিমবঙ্গের সামনের মুখ হয়ে আসে, তাহলে গোটা পশ্চিমবঙ্গে যদি নওশাদ ভাই কিছু সিট জিততে পারে, তাহলে মাথায় রেখে দেবেন পশ্চিমবঙ্গে প্রত্যেক মানুষের অধিকার ছিনিয়ে নিতে পারবে। সমস্ত সম্প্রদায়ের মানুষ যারা যত পার্সেন্টেজ আছে সাংবিধানিক অধিকার অনুযায়ী, সংবিধান অনুযায়ী যারা যত পার্সেন্টেজ আছে তাদেরকে তত পার্সেন্টেজ সংরক্ষণ দেওয়া হবে এবং সমস্ত মানুষ এই রাজ্যে সুখে থাকবে এবং এই রাজ্যে উন্নতি হবে। নচেত এই মমতা ব্যানার্জির মতো যারা ভণ্ড নেত্রী, যারা সংখ্যালঘুদের নেতা মনে করে সংখ্যালঘুরা ভোট দেয়, তারা দেখেছেন আজ পর্যন্ত যত সংখ্যালঘুদের নামে উনি যে কথাগুলো বলেছেন, একটা কাজ করেছে, সংখ্যালঘুদের উন্নয়নের কথা বলেন। উনি মাদ্রাসা 10,000 মাদ্রাসা দিয়ে বলেছিল, সেই 10,000 মাদ্রাসা কোথায় গিয়েছে? সেই 10,000 মাদ্রাসার জায়গায় 20,000 RSS-এর স্কুল খুলেছে, যেখানে সকাল সন্ধ্যে মুসলিমদের মানে সর্বনাশ করার একটা পরিকল্পনা চলে, মুসলিম বিদ্বেষী কথাবার্তা চলে। তো মমতা ব্যানার্জি এইটা বলুক যে 2021 সালে যত লোককে চাকরি দিয়েছে, একজনা, বিশেষ করে মাদ্রাসা বোর্ডে একজনা মুসলিম ছিল না কেন?
উনি মুসলিম দরদি নেত্রী বলেন, উনি সংখ্যালঘু মুসলিমদের মাদ্রাসা বোর্ডে 2021 সালে যত লোককে চাকরি দিয়েছে একজনা মুসলিম ছিল না, তাহলে কি করে উনি মুসলিম দরদি বলেন? উনি 10,000 মাদ্রাসার জায়গায় তো জিরো করে দিয়েছে। উনি এখন বর্তমানে যে সবসময় বলে যে আমি সংখ্যালঘু দরদি, তো 2021 সালে তো যা করেছে করেছে। এবং পশ্চিমবঙ্গে আমরা যেটা দেখছি যে ধর্ম নিয়ে সবসময় খেলা করে। উনি কত মন্দির করেছে তার ঠিক নেই, উনি বহু মন্দির করেছে হিন্দু ভাইদের জন্য, আমার তাতে দুঃখ নেই। মন্দির আপনার দুর্গাপুজোয় 60,000 টাকা করে দিচ্ছে, উনি গঙ্গাসাগর মেলায় সিসি ক্যামেরা লাগাচ্ছে, কয়েক কোটি টাকা খরচা করছে। কই আমাদের জন্য কি করছে? আমাদের কোথায় দিয়েছে? আজকে মুসলিমদের কেন চাকরি নেই? আমরা বললি, আমরা যখন হক কথা বলবো তখন বলবে এরা বিজেপির দালাল। আমি যারা বুথে বুথে যারা তৃণমূলের হয়ে সংখ্যালঘু মুসলিম দলিত আদিবাসী যারা আপনারা এই তৃণমূলের হয়ে কাজ করছেন তাদের উদ্দেশ্যে বলবো, তৃণমূল সম্পূর্ণ একটা কট্টর হিন্দুত্ববাদী দল। এরা গোটা একটু অফ কর, কি বলিস খেয়াল নেই।
ওই হিন্দুত্ববাদী, হ্যাঁ।
উনি যে হিন্দুত্ববাদীর, উনি যে চশমা পরে আছে, আমরা যেটা দেখছি আপনার গুজরাটে যত পার্সেন্ট সংখ্যালঘু মুসলিম আছে তত পার্সেন্ট বিজেপি সরকার ক্ষমতা মানে অধিকার দিয়ে রেখেছে। তাহলে পশ্চিমবঙ্গে কেন আমরা যত পার্সেন্ট আছি তত পার্সেন্ট দূরের কথা, মাদ্রাসায় মাইনাস। তাহলে আমরা কোথায় আছি? কট্টর হিন্দুত্ববাদী মমতা, যে শুধু মুসলিমদের সোবান আল্লাহ মার হাবা খাওয়াবে কিন্তু চাকরি দেবে না, তাদের মাদ্রাসায় মাস্টার দেবে না। আজকে মাদ্রাসাগুলো এসে মাস্টার নেই, কি কোথায় শিক্ষা শিখবে? তো একটাই কথা বলবো, এদের পাশ থেকে সরে দাঁড়ান। যদি নওশাদ ভাই পশ্চিমবঙ্গে কিছু সিট জিততে পারে তাহলে সমস্ত সম্প্রদায়ের মানুষ তারা তাদের অধিকার ফিরে পাবে। তাই অনুরোধ করব, এই ভণ্ড তৃণমূলের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে। রাজ্যে আজকে অতিরিক্ত দেনা করে ফেলেছে, এই ধার করে আপনাদের ঘি ভাত খাওয়াচ্ছে। আপনারা মনে করছে লক্ষ্মীর ভাণ্ডারে 500 থেকে 1000 দিচ্ছে, এটা মনে করে রাখবেন যে রাজ্য বিক্রি হচ্ছে, যেটা রাজ্যে যে দেনা ছিল তার ডবল দেনা হয়ে গেছে।